গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তবে তোমাদের একটু অসুবিধা হবে আমার কথাগুলো বুঝতে, কারণ নাকটা বন্ধ হয়ে আছে, ঠান্ডা লেগেছে, একটু কষ্ট করে মানিয়ে নিও। তো দেখো, এখন আমি যাচ্ছি একটু বাজার যাচ্ছি, মানে হাটে যাচ্ছি। আজ শুক্রবার তো হাটে যাচ্ছি। তো কিছু জিনিস কিনবো, ওই আমার মেজদি আসবে, মেজদি ওই ব্ল্যাঙ্কেট কিনবে, তো সেই জন্য যাচ্ছি আর কি। আমিও কিনবো, নাইটি কিনবো ভাবছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই দেখতে পাবে। আর আমাদের হাটে না মানে দামগুলো একটু কম নেয়, ওই জন্য হাটে নিতে আসি। বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, সব কিছুই মেয়েদের ছেলেদের সব কিছুই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেছি হাটে। তবে এখন সাড়ে চারটা বাজছে, পাঁচটার সময়তে উঠে যায়, বেশিক্ষণ থাকে না, সন্ধ্যের পরে উঠে যায়। কোন সকাল সাড়ে সাতটা থেকে বসে, সাতটা থেকে বসে, সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। তা আমাদের আসতে দেরি হয়ে গেল, কারণ বেশ দিন তো দোকান থাকে, তাদের দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করে আসতে করতে চারটা সাড়ে চারটা বেজে যাচ্ছে, তো সেই জন্য দেরি হয়ে গেল। তো চলো দেখি, তোমরাও দেখতে থাকো জিনিসগুলো কেমন। দেখছো তো কত জিনিস, কত শাড়ি, বিভিন্ন রকমের ভ্যারাইটিস, খুব সুন্দর, অনেক কম দামেও পাওয়া যায়। আর এই যে দেখছো ব্ল্যাঙ্কেটগুলো কি সুন্দর না কালারটা, এই যে দেখতে পাচ্ছ এটা, এটা আমার দিদি নিল। কেমন হয়েছে বলবে তো? একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, দুটো নাক বন্ধ হয়ে গেছে, তাও বলছি তোমাদের জন্য। এই যে চাদর দেখতে পাচ্ছ, কত সুন্দর চাদর। চাদর নিয়ে নিয়ে শুধু চাদরগুলো দেখলাম, আর নাইটি দেখছি, নাইটি নিতে হবে, সে উলি কটনের সে নাইটিগুলো থাকে না, সেগুলো নিলাম। তো চল এরপর যাচ্ছি, আমাদের হাটের সব মালপত্র নেওয়া হয়ে গেছে, আর তাছাড়া সন্ধেও হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো এরপর ঢুক ঢুকছি এরপর ভিমার্ট। মেয়ের ওখানে, মেয়েও এসেছিলো সোয়েটার কিনতে, হাটে পছন্দ হলো না, তো ভাবলাম একবার ভিমার্টে ঢুকি, তো সেখানে সোয়েটারগুলো একটু দেখি, পছন্দ হলে নেবে, নইলে নেবে না, ঠিক আছে। তো ভেতরে ঢুকলাম, ঢুকে পছন্দ টছন্দ করলাম। এই যে প্রথমে দেখলাম জুতোগুলো, বাইরেই জুতোগুলো ছিল, ভাবলাম দেখি জুতোগুলো পছন্দ হলে নেবো। হ্যাঁ ঠিক ভালো লাগলো না, ওই জন্য নিলাম না। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছ, কত জিনিসপত্র সব কিছু আছে, ভালো ভালো বেশ জিনিসগুলো আছে। কিন্তু মেয়ের এখানে পছন্দ হয়েছিল একটা, কিন্তু নিতে পারলো না, যেহেতু একটার সাথে একটা ফ্রি নিতে হবে, তো দুটো একই রকমের তো নেওয়া যায় না, তো সেই জন্য নিতে পারলো না, মনটা একটু খারাপ হয়ে গেল। কিছু করার নেই, আমিও দেখলাম সেটা আমার ভালো লাগলো না, কি করব।
তো এই যে দেখতে পাচ্ছ এই সোয়েটারগুলো নিতে বললাম, মেয়ে বলছে না নেবো না, দিয়ে নেওয়া হলো না। দিয়ে বেরিয়ে আবার এই যে মোমো খাওয়া হচ্ছে। আজ তো শুক্রবার, আমি তো নিরামিষ খাই, তো মেয়ে মোমো খাচ্ছে ষাট টাকায় সাত পিস। আর এই যে চলো খাওয়া হয়ে গেছে, এরপর বাড়ি ফিরছি। এই ছিন্নমস্তার মন্দির পেরিয়ে যাচ্ছি এরপর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের প্যান্ডেল হয়েছে, কালকে খাওয়াবে, ওই খেলা শেষে প্যান্ডেল এটার ভিতরে খাওয়াবে আর কি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।